মুঘল শাসন ব্যবস্থায় তোমরা দেখবে যে মুঘল শাসন ব্যবস্থা আসলে দুটি ভাগে হচ্ছে যে বিভক্ত ছিল বা দুটি ভাগে পরিচালিত হতো। একটি হচ্ছে যে কেন্দ্রীয় ও আরেকটি হচ্ছে প্রাদেশিক। কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সরাসরি সম্রাট কর্তৃক হচ্ছে যে পরিচালিত হতো, কিন্তু প্রাদেশিক শাসন ব্যবস্থা একটু ডিফারেন্ট ওয়েতে পরিচালিত হতো। তোমরা জানো যে প্রাদেশিক শাসন ব্যবস্থাটা প্রদেশের বিভিন্ন গভর্নর কর্তৃক হচ্ছে যে পরিচালিত হতো। এখানে প্রতিটা প্রদেশগুলোকে হচ্ছে যে সুবা নামে পরিচিত ছিল এবং প্রতিটা সুবা যে পরিচালনা করত সেই পরিচালককে সুবাদার বলা হতো। সুতরাং প্রদেশের শাসনকর্তাকে বলা হয় সুবাদার। মুঘল সাম্রাজ্যে যেই সুবাগুলো ছিল এগুলো ছিল বাংলার অন্যতম অর্থনৈতিক এবং ঐশ্বর্যের দিক দিয়ে হচ্ছে যে বাংলার এই সুবাগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল।